চালো রে চালো, বরিশালে হামলা কেন? রুদ্র ভাই আহত কেন? আমরা একটি থাকবো। তিতুমিরের রক্ত, মাওলানা ভাসানীর রক্ত, লাখো শহীদের রক্ত, এই রক্ত কোনদিনও পরাজয় মানে না, গোল টেবিলে বসে না, আপোষনামা লেখেন না, সন্ত্রাসকে ছাড়েন না। কেন? জবাব তোমায় দিতেই হবে, নইলে গতি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে। চলো চলো চালো রে চালো।
গতকাল রাতে বিএম কলেজের একজন শিক্ষার্থী নাম রুদ্র, তাকে তাকে Facebook এ একটি স্ট্যাটাস দেওয়াকে কেন্দ্র করে তাকে মবের মাধ্যমে হেনস্থা করা হয়, তার গায়ে হাত তোলা হয় এবং তাকে জোরপূর্বক Facebook এ তার আইডি থেকে ক্ষমা চাইতে বাধ্য করা হয়।
ফ্যাসিবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, ধর্মান্ধতার বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে লড়তে জানি, মরতে জানি,
আমরা বুঝতে পারছিলাম যে তার জীবন তখন হুমকির মধ্যে, সে প্রচন্ড নিরাপত্তাহীনতায় ছিল।
জীবন দিলে করতে জানি। মৌলবাদ যেখানে,
তাকে রাতের বেলা জীবনের ঝুঁকির ভয়ে তাকে হল থেকে বের হয়ে যেতে হয়।
সাম্প্রদায়িকতা সেখানে,
তো যারা একটি রাষ্ট্রে একটি Facebook কে লেখাকে কেন্দ্র করে তাকে এরকম নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়তে হয়, আমরা দেখতে পাই যেখানে মত প্রকাশের কোনো স্বাধীনতা নেই এবং আমরা সারা দেশ জুড়ে দেখতে পাচ্ছি যে প্রশাসনগুলো বিশ্ববিদ্যালয়ে, দেশে কোথাও এই মবকে থামাতে পারছে না।
সন্ত্রাসীরা সেখানে, সন্ত্রাস সেখানে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বাধাই আছে সেখানে, লড়াই হবে সেখানে। বিএম কলেজে হামলা কেন?
শিক্ষার্থীদেরকে, সাধারণ জনগণকে এরকম মবের হুমকির মুখে পড়তে হচ্ছে, জীবনের ঝুঁকির মধ্যে পড়তে হচ্ছে।
ইন্টারিম জবাব চাই, উপদেষ্টারা জবাব চাই,
তো আমরা বলতে চাই যে এই মব কালচারকে আমরা চূড়ান্তভাবে না বলতে চাই এবং আমরা বলতে চাই যে আর কেউ যাতে এরকম মব কালচারের শিকার হয়ে তাকে নিরাপত্তাহীনতায় ভুগতে না হয়।
নাহিদ আসিফ জবাব চাই, ইউনূস সরকার জবাব চাই, ইন্টারিম জবাব চাই। জবাব তোমায় দিতেই হবে,
এবং সব থেকে গহিত যে অন্যায় হয়েছে যে সেই শিক্ষার্থীর গায়ে হাত তোলা হয়েছে।
নইলে গদি ছাড়তে হবে। বিএম কলেজে হামলা কেন?
একটি গণতান্ত্রিক রাষ্ট্রে কেউ আইন তার নিজের হাতে তুলে নিতে পারে না এবং কোন শিক্ষার্থীকে তার মত অধিকারের, মত প্রকাশের কারণে তাকে মারধর করতে পারে না, তাকে জোরপূর্বক কোনো কোনো ধরনের কথা, স্বীকারোক্তি তার মুখ থেকে বের করে নিতে পারে না।
ভাই আহত কেন? ছাত্র নেতা আহত কেন? অভ্যুত্থানের চেতনা, সাম্প্রদায়িক রাষ্ট্র না, অভ্যুত্থানের চেতনা,
এটা সুস্পষ্টিত সুস্পষ্ট তার যে মত প্রকাশের অধিকার সেটা লঙ্ঘন।
একাত্তরের চেতনা নয়।
এই কথা বলার স্বাধীনতা, এই মত প্রকাশের স্বাধীনতা, এই খর্ব করা চলবে না। এই স্বৈরাচারী সন্ত্রাসীরা, এই মৌলবাদী সন্ত্রাসীরা, এই সাম্প্রদায়িক সন্ত্রাসীরা, এই হুঁশিয়ার সাবধান।
সাম্প্রদায়িক সন্ত্রাসীরা
এই আমার মাটি আমার মা,
হবে না,
এই উগ্রবাদের হবে না।
আমার মাটি আমার মা।
মধ্য দিয়ে সেই তোফাজ্জলের কিন্তু হত্যাকারীদের কিন্তু এখনো বিচার হয়নি। যখন এরকম কোনো হত্যার কোনো বিচার হয় না, তখন পরবর্তীতে এই ধরনের ঘটনাগুলো কিন্তু আরো মদত মদতপুষ্ট হয় এবং এরকম আরো ঘটনা রিপিট করতে কিন্তু তারা সাহসটা পায়। যাই আমরা দেখছি যে বিভিন্ন সাম্প্রদায়িক যে শক্তি, তাদেরকেও কিন্তু নানাভাবে শক্তি যোগানো হচ্ছে এবং প্রশাসন একটা প্রত্যক্ষ পরোক্ষ মদতের মধ্য দিয়ে কিন্তু এই শক্তিগুলো জেগে উঠছে। যার কারণে আমরা দেখলাম যে ব্রজমোহন কলেজে একটা স্যাটায়ার কমেন্টকে কমেন্টের জেরে কিভাবে সেই শিক্ষার্থীর উপরে হামলা করা হলো, তাকে হল ত্যাগ করা হলো এবং সেখানকার বিশ্ববিদ্যালয় প্রশাসন সম্পূর্ণ নির্বিকার ভূমিকা সেখানে রেখেছে। সুতরাং এই ধরনের আকাঙ্ক্ষা কিন্তু এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার দায়িত্বপ্রাপ্ত হয়েছে, সেই সরকারের কাছ থেকে এই দেশের জনগণের না।
কথা বলার স্বাধীনতা,
আমরা এখনো প্রশাসনের কাছে বিচার চাচ্ছি এবং ল অ্যান্ড অর্ডারকে দ্রুত ফাংশন করার ব্যাপারে কথা বলছি। তারা বারবার ইনক্লুসিভ Bangladesh এর কথা বলছে, কিন্তু আমরা দেখছি একটা নির্দিষ্ট গোষ্ঠীর চিন্তার বাহিরে কোনো মতামত গেলেই কিভাবে তাদের উপরে হামলাটা আসছে। সুতরাং যদি এই মব ভায়োলেন্স এবং স্বাধীনতা হরণকারী কোনো কর্মকাণ্ড বারবার হতে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ছাত্র জনতাকে নিয়ে আমরা এটা রুখে দাঁড়ানোর জন্য আরো কঠিন কর্মসূচির দিকে যাব।
এই সাম্প্রদায়িকতা হয়নি শেষ, এই অভ্যুত্থান হয়নি শেষ, বৈষম্য হয়নি শেষ, এই গর্জে ওঠো Bangladesh, এই অভ্যুত্থান হয়নি শেষ, এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় এই রুদ্র ভাই আহত কেন? এই প্রশাসন জবাব চাই।
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শুরু আমরা শুরু করেছি এবং পুরো ক্যাম্পাসে আজকে আমাদের এই মশাল মিছিল চলছে। আপনারা দেখেছেন যে গতকাল বরিশালের বিএম কলেজে ছাত্র ইউনিয়ন নেতা সাজ্জাদুল ইসলাম রুদ্র তার একটা Facebook পোস্টের মানে Facebook পোস্ট, তার জের ধরে সেখানে তাকে হল থেকে বের করে নিয়ে গিয়ে একটা মব ক্রিয়েট করে একদল ছাত্ররা যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে এবং রুদ্রকে সেখানে আহত করে, পিটিয়ে আহত করে এবং তাকে নানাভাবে হেনস্থা করে। আমরা বলতে চাই যে গণ অভ্যুত্থানটা হলো, সেই গণ অভ্যুত্থানের মধ্যে আমরা একটা বৈষম্যহীন Bangladesh চেয়েছি। আমরা চেয়েছি প্রতিটা মানুষ মত প্রকাশ করতে পারবে, কথা বলতে পারবে, তার যে রাজনৈতিক স্বাধীনতা সেটা নিশ্চিত হবে। বিগত হাসিনা সরকারের সময় যা ছিল না, কিন্তু আমরা দেখছি অভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন জায়গায় নতুন করে মব ক্রিয়েট করে ছাত্র জোটের নেতৃবৃন্দের ওপর একের পর এক হামলা করা হচ্ছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে এবং এই যে বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড এবং হেনস্থা, সেই বিষয়গুলো ঘটছে। এই অন্তর্বর্তীকালীন সরকার এই সমস্ত বিষয় নিয়ে কোন রকম যে উপযুক্ত যে ব্যবস্থা গ্রহণ করা তা কিন্তু করছে না। ফলে আজকের এই মশাল মিছিল থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, এই যে একের পর এক হেনস্থা করার ঘটনা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা, মব ক্রিয়েট করে বিভিন্ন জায়গায় যে সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে সেই বিষয়গুলোকে বন্ধ করতে হবে। তার দাবিতে আজকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্র জোটের পক্ষ থেকে এই মশাল মিছিল হচ্ছে।